সমস্যাকে দেখে ভয় পাবেন না। সমস্যা আছে বলেই আপনার জীবনে জেতার সম্ভাবনা আছে। যার জীবনে জেতার সম্ভাবনা যত বেশি, তার জীবনের সমস্যাও তত বেশি। যে বলে আপনি পারবেন না বা আপনার দ্বারা এই কাজটি হবে না, সে আসলে তার নিজের কথা বলে, আপনার কথা নয়। তাই তার কথা কানে নেবেন না, ছুঁড়ে ফেলে দিন। নিজেকে কখনো নিরাশ হওয়ার অনুমতি দেবেন না। আপনি অনন্ত, আপনি সব পারেন। আপনি যদি ইচ্ছা করেন তাহলে আপনি সেটাও পারেন যেটা আপনি কোনোদিনও কল্পনাও করেননি। একটা মানুষ যদি ইচ্ছা করে সে কিছু করবে, পৃথিবীর কারো কোনো ক্ষমতা নেই সেটা আটকানো। সে যদি চেষ্টা করে আর ধৈর্য ধরে তাহলে সে সেটা একদিন করেই ফেলবে। অনেকে বলে আপনি এটা পারবেন না, আবার অনেকে মনে মনে প্রার্থনা করে আপনি যেন হেরে যান। কিন্তু আপনি যদি পরিশ্রম করে যান, একদিন তাদের চোখের সামনে দিয়ে সফলতা ছিনিয়ে নিয়ে আপনি চলে যাবেন, আর তারা শুধু দেখতে থাকবে। কেউ যদি আপনাকে খারাপ কথা বলে, আপনাকে নিয়ে নিন্দা করে, তাহলে মনে রাখবেন সে আপনার মতো হতে চায় কিন্তু পারে না, তাই সে আপনার হিংসা করে। অন্যের বলা সামান্য কটা শব্দের দ্বারা নিজেকে কখনো বিচার করবেন না। নিজের কর্মের মাধ্যমে সেই শব্দগুলি পরিবর্তন করে দিন। পৃথিবীর বেশিরভাগ মানুষই একটা ভয়ঙ্কর রকম অসুখে ভোগে, সেটা হলো অজুহাত। যেদিন আপনি নিজের কাছে অজুহাত দেখানো বন্ধ করে দেবেন, সেদিন দেখবেন আপনার সফলতা আর আপনার মাঝে কোনো দূরত্ব নেই। আপনি আপনার জীবনের সিদ্ধান্ত নিজে নিন। আপনি যদি আপনার জীবনের সিদ্ধান্ত না নেন, তাহলে অন্য কেউ এসে আপনার জীবনের সিদ্ধান্তগুলি নিয়ে যাবে। পরিশ্রম করুন নিজের জন্য। আপনি যদি নিজের জন্য পরিশ্রম না করেন, তাহলে একদিন আপনাকে কিছু টাকার বিনিময়ে অন্যের জন্য পরিশ্রম করতে হবে, আর অন্য একজন আপনার পরিশ্রম দিয়ে তার ভবিষ্যৎ গড়ে নেবে। কখনো আপনি আপনার ক্ষমতার উপর সন্দেহ করবেন না। সত্যি বলতে আপনি নিজেই জানেন না যে আপনি কি করতে পারেন। যেদিন জানবেন আর বিশ্বাস করবেন, সেদিন দেখবেন আপনি যা চাইবেন তাই পাবেন। সবার জীবনে একটা না একটা অতীত থাকে, তাই বলে অতীত নিয়ে পড়ে থাকলে একদমই চলবে না।
আপনি চাইলেই আপনার অতীতটাকে পরিবর্তন করতে পারবেন না।
আর যেটা আপনার দ্বারা পরিবর্তন করা সম্ভব নয়, সেটা নিয়ে ভেবেও কোনো লাভ নেই। আপনার পরিশ্রমের কথা কাউকে বলতে হবে না, আপনি শুধু পরিশ্রম করে যান। আপনার সফলতা সকলকে চিৎকার করে জানিয়ে দেবে আপনার পরিশ্রমের কথা। যখন দেখবেন কেউ আপনার সাথে নেই, কেউ আপনার পাশে নেই, তখন সামনে থাকা খোলা রাস্তাকে আপন করে নিন, সেই পথে চলুন। কে জানে, হয়তো আপনার দেখানো পথে আরও হাজার হাজার মানুষ ভবিষ্যতে চলবে।